২৫ বছরের পুরনো একটা শাড়ি পরে আজকে গেলাম বিয়ের দাওয়াত খেতে। আর এই শাড়িটা আমার মায়ের শাড়ি।
আমার
খুব ভালো লাগে যে আমার আম্মুর শাড়ি বা আমার শাশুড়ির শাড়ি পরার। যদিও আমার শাশুড়ির শাড়ি আমি এখন পর্যন্ত পরি নাই, কিন্তু আমার আম্মুর শাড়ি আমি এর আগে বেশ কয়েকবার পরেছি।
এই
শাড়ির সাথে মিলিয়ে আমি খুব সুন্দর একটা ব্লাউজ কিনেছি। এটা এত সুন্দরভাবে আমার বডিতে ফিট হয়েছে, মানে আমি জাস্ট ব্লাউজটা দেখে একদম ফিদা হয়ে গিয়েছি। আর এখানে সব কিছুই মানে যা যা লাগবে আমার রেডি হইতে, আমি রাতেই সব কিছু রেডি করে গুছিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি সকালবেলা যদি আমি খুঁজে খুঁজে বের করি তখন আমার অনেক টাইম নষ্ট হবে, আর আমি এটা খুঁজে পাবো না, ওটা খুঁজে পাবো না। তার জন্য আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখছি। আর এখানে আমার সবচেয়ে পছন্দের যে ময়শ্চারাইজারটা, এটা প্রায় শেষ হয়ে গেছে, মানে আমি আর একবার ইউজ করতে পারবো। আমার খুবই খারাপ লাগতেছে, কারণ এখন আমার কাছে আর এত টাকা নাই যে আমি আবার কিনতে পারবো।
আর সব
সবাই তো জানেনি যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন। তো আমি আগের দিন বের হয়েছিলাম বাসা থেকে, অল্প বৃষ্টি ভিজেছিলাম, তারপর বাসায় এসে পুরোপুরি বৃষ্টি ভিজেছি। এখন মানে আমার একটা জ্বর জ্বর ভাব শরীরের মধ্যে, আমার চোখ নাক একদম দেখছেন কেমন ফুলে ফুলে আছে ঘুম থেকে ওঠার পরে। তো আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিতেছি, এর ভিতরে বৃষ্টি পড়তেছিল, আমি বুঝতেছিলাম না আর কি যে এই পরিমাণ বৃষ্টিতে আমি কীভাবে শাড়ি পরে যাব, আর যদি শাড়ি পরতে না পারি তাহলে ড্রেস পরে যেতে হবে। মানে আমি আবার মন খারাপও করতেছিলাম, কারণ আমার আপন খালাতো ভাইয়ের বিয়ে, তো আমি যদি একটু সুন্দর করে রেডি না হতে পারি তাহলে কেমন হলো।
ওর
বিয়েটা হবে ঘরোয়াভাবে, আর আমার কাছে ঘরোয়া বিয়ে অনেক বেশি মজা লাগে, মানে অনেক মজা করা যায় ঘরোয়া বিয়েতে।
এই শাড়িটা
এটা পরার পর আমার এত ভালো লাগতেছিল নিজের কাছে, কারণ আমার কাছে এই ধরনের কালার অনেক ভালো লাগে। আর আমি যখনই বিয়ে ঠিক হয়েছে তখন আমি প্ল্যান করে রাখছিলাম যে আমি আমার এই শাড়িটা পরবো, আমার আম্মুর এই শাড়িটা। আর এই শাড়িটা আমি আর অনেকদিন আগে নিয়ে আসছিলাম, ভাবছিলাম যে কোথাও দাওয়াত পেলে বা কোনো একটা অকেশনে বা এমনিতেই শাড়িটা পরবো, কারণ এটা পরার অনেক শখ ছিল আমার।
কোথাও
যাওয়ার সময় বা রেডি হওয়ার সময় আমি কেন যেন এত তাড়াহুড়া করি, মানে শেষ মুহূর্তে আমার হাতে একদম সময় থাকে না আর কি। প্রথম দিকে অনেক স্লোলি রেডি হই, আর শেষ মুহূর্তে অনেক তাড়াহুড়া করে রেডি হওয়া লাগে। তার জন্য দেখা যায় আমি অনেক ভিডিও করতে পারি না। তাছাড়া আমার ফোনে সবসময় স্টোরেজ ফুল থাকে। কোনো রকমে দৌড়ে গিয়ে গাড়িতে উঠলাম, আর হালকা হালকা বৃষ্টিও হইতেছিল, যার জন্য দেখেন আমার চুলগুলার কি অবস্থা। ও আচ্ছা, একটা আপু আমাকে বলেছিল চুল কেটে ফেলতে, আমি কিন্তু চুল কেটে ফেলছি আজকেই। সকালে ঘুম থেকে উঠে আগে চুলগুলা কেটে ফেলছি। আর আমার চুলের অবস্থা অনেক অনেক খারাপ, আমার যে পরিমাণ চুল পড়তেছে, মানে আমার চুল দেখলেই বোঝা যায় একদম রুক্ষ, মানে মানে চুলগুলো দেখলেই মনে হয় যে একটা পাটের ফ্যাসা, এগুলাতে কোনো প্রাণ নাই, এত বাজে হয়ে রয়েছে চুলগুলা। আর এর জন্য আমি বারবার দেখতেছিলাম চুলগুলো, কারণ আমি সকালে চুলগুলা কাটছি, এর জন্য দেখতেছিলাম আর কি যে চুলগুলা ঠিক আছে। আর আপনাদের মনে হতে পারে যে ভিডিওতে শুধু আমি আমাকেই দেখাচ্ছি আর কাউকে দেখাচ্ছি কিনা কেন, আসলে আমি একদমই একা ব্লগ করি।
আর কিনা।
আমি চাই যে আমার ব্লগে আপনারা শুধু আমাকেই দেখেন, আর অন্য কাউকে আমি আনতে চাই না, কারণ অনেকে আসতে চায় অনেকে আসতে চায় না, মানে কেউ নিজের ইচ্ছে আসতে চায় তখন আমি তাকে দেখাই, বাট তাছাড়া যদি কেউ আসতে না চায় আমি তাকে কখনোই আনি না। আমি কারো অনুমতি ছাড়া তার ভিডিও করি না, অনুমতি ছাড়া কারো ভিডিও করা উচিত না।
আর
তো এটাই ছিল আর কি আমার একটা ছোট্ট মিনি একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনেকদিন পরে একটা বিয়ের দাওয়াত খেয়েছি, তার জন্য একটু মনটা ফুরফুরা আছে।
কিন্তু
শরীরটা বেশি ভালো না, আগের দিন বৃষ্টিতে ভিজেছিলাম যে ওইটাতে জ্বর জ্বর ভাব, তাছাড়া শরীরের প্রতিটা গিরে গিরে ব্যথা করে। আর আমার কাছে মনে হয় যে আমি মনে হয় বুড়া হয়ে গেছি, অল্পতেই এখন অসুস্থ হয়ে যাই, মানে নিজের অনেকটা পোলট্রি মুরগি লাগে এখন, বা মনে হয় যে অনেক বয়স হয়ে গিয়েছে।
বিয়ে খেয়ে তো চলে আসলাম, আর বিয়ে খেয়ে আসতে আসতে আমাদের রাত হয়ে গিয়েছিল। আর বউ ভাত ছিল একদিন পরে, মানে মাঝখানে একদিন গ্যাপ ছিল আর কি। তো আমার বাসায় আমি কিছু মেহমান নিয়ে আসছিলাম। আর পরের দিন রাতের বেলা এসে আমরা কোনো খাওয়া দাওয়া করিনি, সবাই জাস্ট ফ্রেশ হয়ে কোনো রকমে ঘুম দিয়েছি, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম।
তো পরের দিন আমি ভাবতেছিলাম যে কী রান্না করা যায়। পরের দিনও অনেক বৃষ্টি ছিল। তারপর আমার মনে হলো আচ্ছা আমি একটা কাজ করি, সবার জন্য বিরিয়ানি রান্না করে ফেলি, তাহলে অনেক মজা করে খেতে পারবো। আর বৃষ্টির দিনে খিচুড়ি বা বিরিয়ানি অনেক মজা লাগে। তার জন্য আমি একটু মানে বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম। মাংস ভিজাইলাম, অনেক তাড়াতাড়িও ভিজে গিয়েছে। তারপর ফার্স্ট আগে মাংসগুলো রান্না করেছি, তারপর হচ্ছে পোলাওটা। আর পোলাওটা এত ঝরঝরা হয়েছিল, মানে সেদিনের বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। যদিও বিয়ে বাড়ির খাবার খেয়ে বা পরের দিন বউ ভাতের জন্য দেখা যায় খাবারের প্রতি কারো এত একটা ইয়া ছিল না। তারপর আমরা মজা করে খেয়েছি, দুপুরে রান্না করেছি, দুপুরে বিরিয়ানি খেয়েছি, রাতেও বিরিয়ানি খেয়েছি। মানে বিরিয়ানি রান্না করে আমার কাজ কমে গিয়েছে আর কি, রান্নার কাজ। আর বাসায় মেহমান আসলেও আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি ভিডিও করতে দিয়েছিলাম আমার বোনের ছেলেকে, যার জন্য আমার ভিডিওটা এরকম হয়েছে, কারণ ও তো আমার থেকে অনেক ছোট, এর জন্য ভিডিওটাতে দেখা যায় আমার চেহারায় দেখা যেতেছে না, মানে ওর অ্যাঙ্গেল থেকে আর কি। যাই হোক, তারপর আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর ডিলিট করি নাই। আজকে ভিডিওতে অনেক বেশি কম কাটছিট করব, কারণ আপনারা হচ্ছে আমাকে সবসময় বলেন যে কেন লং ভিডিও দিই না, তার জন্য আজকে আমি একটা লং ভিডিও দিয়ে দেখি আপনারা দেখেন কি না। দেখলে তো ভালো, রেগুলার দিব, আর না দেখলে আবার সে আগের মতোই অল্প অল্প ভিডিও দিব আর কি। আর এখানে আমি আসলে মাংসটা ভালো করে মিক্সড করেছিলাম, তো এর জন্য চেক করতেছিলাম যে ঠিকভাবে মিক্সড হয়েছে কি না। আর নিচে হচ্ছে আমি ফ্রাই প্যানটা দিয়ে তারপরে পাতিলটা দিয়েছি যেন লেগে না যায়। আর এমনি তো আমার পাতিলটা অনেক মোটা, মানে অনেক ভারী আর কি, লেগে যাওয়ার সম্ভাবনা অনেক কম। আর ভারী পাতিলে মানে বিরিয়ানি রান্না করলে অনেক ভালো হয় আর কি। আর এইখানে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর এটা অনেক মজাও হয়েছিল কিন্তু খেতে, আমি এর আগে অনেক বলেছি। আর বিরিয়ানি হয়েছে আমার কাছে এমন লাগে যে খাওয়ার আগে মনে হয় যে আমি অনেক খাইতে পারবো, কিন্তু অল্প খাওয়ার পরে দেখা যায় আর খাওয়া যায় না। আর আমার বাসায় কিন্তু সিলিন্ডার গ্যাস, দেখা যেত আমার একটা গ্যাসের বোতল প্রায় 1.5 থেকে 2 মাস যায়। যদি আমি রেগুলার রান্না করি, প্রতিদিন রান্না করি, তাও আমার 1.5 থেকে 2 মাস চলে যায় একটা গ্যাসের বোতল, মানে 12 কেজি বা 13 কেজি যে বোতলগুলো থাকে এগুলা। আর আমাদের বাসায়ও সিলিন্ডার গ্যাস, আমার আম্মুর বাসায়, সেখানে আবার দেখা যায় 15 দিনই শেষ হয়ে যায়, আর আমার প্রায় 1.5 থেকে 2 মাস যায়। তো আমি বিরিয়ানি রান্না করেছি, তখন আমার আপু বলতেছিল যে সিলিন্ডার গ্যাসে কেমনে কি সম্ভব। আমি তো এগুলো টেরই পাই না যে আমি সিলিন্ডার গ্যাস ব্যবহার করি নাকি লাইনের গ্যাস ব্যবহার করি, কারণ আমার তো গ্যাস এত খরচ হয় না। তো এর জন্য দেখা যায় আমার সিলিন্ডার থেকেও, লাইনের গ্যাস থেকেও সিলিন্ডার গ্যাস বেশি সুবিধাজনক, কারণ সিলিন্ডার আমি এক বোতল আনলে প্রায় 1.5 থেকে 2 মাস ব্যবহার করতে পারি, 1500 টাকা বা 1600 টাকা লাগে। আর যদি আমি লাইনের গ্যাস ব্যবহার করতাম তাহলে তো আমার মাস শেষে 950 টাকা নাকি 900 কত টাকা যেন দেওয়া লাগে, ওইটা তো আমার প্রতি মাসেই দেওয়া লাগতো। তো ওই দিক থেকে হিসাব করলে যে আমার জন্য এটা ভালোই। আর এখানে আমরা যেহেতু তিনজন ছিলাম বাসায়, তো তিনটা প্লেট নিয়ে খাবার সার্ভ করতেছিলাম। আর আমি তো অনেকগুলো বিরিয়ানি রান্না করেছি, আচ্ছা অনেকগুলো না, আমি 4 পট রান্না করেছি, 4 পট না, এক প্যাকেট থাকে না 1 কেজি, 1 কেজি থেকে আমি মানে আমার আর 2-3 মুঠের মতো ছিল আর কি বিরিয়ানির চাল, মানে পোলাও চাল যেটা চিনি গুঁড়া ওইটা ছিল।
আর এক একজন এক একভাবে বিরিয়ানি রান্না করে, আমি একভাবে রান্না করি, আমার বোন একভাবে রান্না করে, আবার আমার আম্মা একভাবে রান্না করে। আমার কাছে লাগে প্রতিটা মানুষেরই আলাদা আলাদা একটা মানে রেসিপি থাকে বা আলাদা আলাদা একটা স্টাইল থাকে রান্না করার, কিন্তু সবশেষে দেখা যায় সবার রান্নাটাই অনেক বেশি মজা হয়।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা আমার প্রায় অনেক ভিডিওতে এই ধরনের কমেন্ট করেন যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কেন কিছু বলি না, বা আমার হাজব্যান্ড কোথায়, আমার হাজব্যান্ডের সাথে কি আমার কোনো যোগাযোগ নাই, বা আমাদের কি হয়েছে।
আসলে আমি চাই যে শুধু আমার ব্লগগুলোই আপনারা দেখেন, আর আমি আমার পার্সোনাল লাইফটা এত বেশি আর মানুষের সাথে শেয়ার করতে চাই না। আর তাছাড়া আমি এই ব্যাপার নিয়ে আরও পরে কথা বলবো, আরও অনেক পরে। এখন আমি আপাতত কোনো কিছু বলতে চাচ্ছি না আর কি। আমি চাচ্ছি যে আমি আগে নিজে একটু সেটেল হয়ে নিই, তারপর আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
আর আমি আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করেন যারা এখনও করেন নাই, আর যারা করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা না করেন, মানে এখনও করেন নাই, তাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর অনেকেই আছে আমার রেগুলার ভিডিও দেখেন, আবার ভিডিও না দিলে আমাকে কমেন্ট করেন যে আমি কেন এখনও ভিডিও দিচ্ছি না। আমার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগে যে আমাকেও মানে আমার খোঁজ খবরও কেউ রাখে পৃথিবীতে।
যাই হোক, যেহেতু আমরা দুপুরবেলা বউ ভাতের দাওয়াতে যাব, তার জন্য আমি সকালে বাইরে থেকে নাস্তা নিয়ে আসছি, কারণ এখন যদি আমি নাস্তা বানাই তাহলে অনেক লেট হবে, তারপর আবার থালা বাসন জমবে, আবার এগুলো পরিষ্কার করতে হবে, তারপর রেডি হতে হবে, সব কিছু মিলে অনেক লেট হয়ে যাবে। তো আমাদেরকে আবার দুপুর 1টার ভিতরে বেরো হয়ে যেতে হবে বাসা থেকে। আর আজকেও আমি ভেবেছিলাম শাড়ি পরবো, পরে ভাবলাম যে না থাক আজকে শাড়ি পরবো না, আজকে আমি একটা ড্রেস পরে যাই। যেহেতু বউ ভাত আর আমাদের সবটা অনুষ্ঠানে ঘরোয়াভাবে হবে, তো শাড়ি পরার কোনো দরকার নেই। আর আজকে আমি আমার ঈদের ড্রেসটা পরবো। আর নর্মাল দেখা যায় ঈদের সময় এই ধরনের ড্রেস কিনলে কোনো অকেশন ছাড়া আর পরা হয় না, মানে একদম পরাই হয় না, আলমারিতেই পরে থাকে।
আর আমি ভাবতেছিলাম যে এখন কি ড্রেসটা আগে পরবো নাকি আগে রেডি হবো, কোনটা আগে করবো। পরে ভাবলাম যে না থাক, আগে একটু রেডি হয়ে নিই তারপর ড্রেসটা পরি, না হয় বসে থাকলে পরে ড্রেসটা কুচকে যাবে। তার জন্য আমি ভাবলাম যে আগে রেডি হয়ে নিই। আর
আর আমি আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখছিলাম যে আমার কী কী লাগবে রেডি হইতে। আর আমি সবসময় চেষ্টা করি যেন আমার মেকআপটা অনেক বেশি ব্রাইট না হয়, আমার স্কিন থেকে সবসময় যেন স্কিনের কালারই থাকে বা স্কিন থেকে একটু এক শেড ফর্সা বা একদম স্কিন টোন থাকুক, ওইটাই আমি চাই। আর এখানে হচ্ছে আমার থুতনিতে অনেক বেশি বাম্পস টাইপের কিছু একটা হয়েছিল, যেটা কিনা আমার অনেক প্রবলেম করতেছিল। আমি ভাবতেছিলাম যে থাক আজকে কোনো মেকআপই করবো না, পরে ভাবলাম যে না, একদমই যদি কোনো মেকআপ না করি তাহলে তো আমাকে দেখতে খুবই বাজে লাগবে। আর আমি যেহেতু চুল কেটে ফেলছি, এখন চুল নিয়ে কী করবো বুঝতেছিলাম না। আগের দিন তো মানে বিয়ের দিন তো চুল ছেড়ে গিয়েছিলাম, তার জন্য আজকে ভাবতেছি যে চুলগুলো খোপা করে ফেলি। যদিও বৃষ্টির দিন ছিল, বাট তারপর আমার হালকা হালকা গরম লাগতেছিল, তার জন্য ভাবলাম যে চুলগুলো বেঁধে ফেলি, তাহলে হচ্ছে আমার আর চুলগুলো এলোমেলো হবে না। কারণ আমার চুলগুলো অনেক অনেক বেশি রাফ হয়ে গেছে, আর যে পরিমাণ চুল পড়তেছে মানে আঁচড়ালেই চুল পড়ে অনেক বেশি।
আর দুপুরের টাইমে একদম বৃষ্টি থেমে গিয়েছিল, কোনো বৃষ্টিই ছিল না। আর তারপর একটু গরম গরমও লাগতেছিল আমার। তো আমি চুলগুলো এখন খোপা করে ফেলবো, তার জন্য চুলগুলো আগে বেঁধে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে ক্লিপ দিয়ে চুলগুলোকে সেট করে নিব যেন আবার খুলে না যায়।
আর আমি ভাবতেছিলাম যে আমাকে খোপা করার পর কেমন লাগবে দেখতে, কারণ আমি অনেক দিন হলো খোপা করি নাই, মানে অনেক দিন মানে অনেক অনেক বছর আমি কোনো মানে খোপা করি না এরকমভাবে। নর্মালি তো আমি চুল সবসময় বেঁধে রাখি, কিন্তু মানে অনেক দিন ধরে আমি খোপা করে কোথাও ঘুরতে টুরতে যাই না। নর্মালি তো আমার কোথাও দাওয়াতেই পড়ে না, কোথাও ঘুরতেও যায় না, কোনো কিছুই না। অনেক দিন পরে একটা বিয়ের দাওয়াত পেয়েছি, তার জন্য আসলে এত রেডি হইতেছিলাম। আর পিছন দিয়ে দেখতেছিলাম যে আসলে আমাকে দেখতে কেমন লাগতেছে, মানে খোপাটাকে ঠিকঠাক আছে কিনা। তো আমি একটু ভাবলাম যে লাস্ট মোমেন্টে একটু মাস্কারা দিই আবার, কারণ আমার আবার বারবার মাস্কারা দিতে ভালো লাগে।
তো আমি এখন মাস্কারাটা দিব, আর আমি চোখের উপরে অলরেডি মাস্কারা দিয়ে দিয়েছিলাম, কিন্তু চোখের নিচে দেয় নাই। তো চোখের নিচেও আমি একটু ডাবল কোট করে দেবো, কারণ আমার চোখের পাপড়ি অনেক পাতলা, নিচের পাপড়িগুলো, তার জন্য আমি আবার দিব।
আর আমার যখন আইলাইনার দেওয়া হয়ে যায় তখন আমার কাছে মনে হয় যে আমার অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ আইলাইনার দিতে আমার যেই পরিমাণ টাইম লাগে আর কোনো কিছুতে আমার এই পরিমাণ টাইম লাগে না। আর দুইটা তো আমি একই রকমভাবে জীবনও দিতে পারি না, দুইটা দুই রকম আমার কাছে লাগে, আমার চোখ দুইটাই মনে হয় দুই রকম। যাই হোক, সব কিছু মোটামুটি আমার হয়ে গেছে। এখন শুধু আমি হাইলাইটার দিব আর লিপস্টিক দিব।
যেহেতু দিনের বেলার অনুষ্ঠান, খুব বেশি সাজলে কিন্তু একদম মেকআপ ভেসে ভেসে থাকে, মানে বিশেষ করে দিনের আলোতে গেলে কিন্তু একদম সব কিছু দেখা যায় স্পষ্টভাবে। তার জন্য আমি খুবই মানে বেসটা খুবই লাইট ওয়েট রাখছি, এত বেশি ভারী করি নাই। তো এখন হচ্ছে আমার লিপস্টিক দেওয়ার পালা। আর আমি লিপস্টিক নিয়ে খুবই চিন্তায় ছিলাম, কারণ আগের দিন যেহেতু আমি রেড কালার লিপস্টিক পরছি, এর জন্য আমি চাচ্ছিলাম যে এরকম কোনো একটা কালার পরবো না, একটু ব্রাউন টাইপের পরবো, কিন্তু একটু ডার্ক হবে। আর কিন্তু আমার কাছে যে ব্রাউনটা আছে এটা একদম মানে জাস্ট একটা ব্রাউন আর কি। তার জন্য আমি এখন এই দুইটা মিক্সড করবো, একটা হচ্ছে মরফিট নিবল আর একটা হচ্ছে এটা মেবেলিনের, এটা হচ্ছে মেবেলিনের, ওটার শেড নাম্বার হচ্ছে 70, আর মরফিটটা হচ্ছে নিবল নাম। ফার্স্টেই আমি এই ডার্ক কালারটা দিয়ে হচ্ছে লিপটা লাইন করে নেবো, মানে লিপ লাইনারের মতো দিব আর কি একদম চারপাশে। আর আমি লিপস্টিক দেওয়ার সময় এই ব্রাশটা ইউজ করে, এটা আমার খুবই কাজে দেয়, কারণ এটা দিয়ে অনেক সুন্দর করে লাইন করা যায়, একদম চিকন করে সুন্দর করে দেওয়া যায় আর কি। তার জন্য আমি এটা ইউজ করি। এটা একদম লিপস্টিক দিয়ে ভরে গেছে, কারণ আমি এটা এত বেশি ইউজ করি এখন।
আরেকটা কথা বলি আপনাদের, আমি কিন্তু একদমই মেকআপ করতে পারি না, মানে মেকআপের মও আমি ভালো করে জানি না। আমি শুধু আমার নিজের মতো করে করি আর কি, আমার নিজের যেটা ভালো মনে হয় আমি সেটাই করি, কিন্তু আমি একদম প্রফেশনাল না। তারপর হচ্ছে আবার মানে পারি না, বলতে গেলে পারি না আর কি। এর জন্য আমি মেকআপের ভিডিওটা একদমই স্কিপ করেছি, যেন আপনারা না দেখতে পারেন। তো এখন হচ্ছে আমি লিপস্টিকের যে মেইন কালারটা এটা দিয়ে দিব, এটা দিয়ে হচ্ছে দুইটা মিক্স করে দিব, তখন একটা সুন্দর কালার আসে, যেটা কিনা আমার খুবই ভালো লাগে, একটু ডার্ক ব্রাউন টাইপের আসে। তো আর আমার আজকে প্ল্যান ছিল আমি ডার্ক ব্রাউনটাই দিব। আর এরকমভাবে মিক্স করে দিলে দেখা যায় লিপস্টিকের কালার অনেক ভালো আসে, এক এক সময় এক একটা কালারের সাথে মিক্স করলে অনেক মানে অনেকটা ভালো লাগে আমার কাছে, কালার চেঞ্জ হয়ে যায়। তো আমি এখন এরকমভাবে লিপস্টিক দেই। আর এখন দেখো আমার কালারটা কত সুন্দর আসছে, অনেক ভালো লাগতেছে না কালারটা? আমি জানি না ভিডিওতে ঠিকভাবে কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না কেন, কিন্তু এটা অরিজিনালটা অনেক অনেক বেশি
সুন্দর লাগতেছিল। আর সবাই আমাকে আজকের সাজটাতে কমপ্লিমেন্ট দিচ্ছে, যদিও গতকালেরটা মানে পরশু দিন, গত পরশুটা দেয় নাই, তো ওটাতে কেউ কিছু বলে নাই, বলছে যে সুন্দর লাগতেছে। কিন্তু আজকের সাজটা আমাকে সবাই কমপ্লিমেন্ট দিছে, মানে যে দেখছে সে আমাকে বলতেছে তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। মানে আজকে আমার বেসটা অনেক লাইট ওয়েট হয়েছে, তো এর জন্য অনেক ভালো লাগতেছিল। আর আগের দিন তো আমার চেহারাটাই ফুলেছিল, মানে এত বেশি ফুলেছিল আমার নিজের কাছে আনকমফোর্টেবল লাগতেছিল। আর আজকে চেহারাটা আবার একটু জায়গায় গেছে। তো চলেন আপনাদের সাথে আমি আমার ঈদ শপিংটা শেয়ার করি। আমার তো ঈদের শপিংটা আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় নাই, তো ভাবলাম যে এই সুযোগ, কারণ আমার আবার বউ ভাতের পরের দিনই আমি আবার ব্রাহ্মণবাড়িয়াতে চলে যাব, তার জন্য ভাবলাম যে আমি একটু আমার শপিংগুলো আপনাদেরকে শেয়ার করি। ফার্স্টেই হচ্ছে জুয়েলারি দেখে, আমি হয়তো বা এটা আগেরবার দেখাইছিলাম, তো আমি ভাবছিলাম যে আজকে আমি এটাই পরবো। এর জন্য আমি এটা পরে দেখতেছিলাম যে আমাকে কেমন লাগে, কিন্তু পরার পরে আমার কাছে মনে হইতেছিল যে আমাকে বেশি খ্যাত লাগতেছে, মানে তেমন একটা ভালো লাগতেছিল না আর কি, আমার সাথে যাচ্ছিল না, মানে কালারটা একটু বেশি ইয়ে লাগতেছিল, মনে হইতেছিল অন্য কোনো ড্রেসের সাথে হয়তো এটা ভালো লাগবে, এই ড্রেসের সাথে এটা যাচ্ছে না বা আমার সাজের সাথে যাচ্ছে না, কোনো কিছু একটা মানে লাগতেছিল আর কি। তার জন্য কিছুক্ষণ পরে আমি হচ্ছে এটা খুলেও ফেলেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এটা তেমন একটা ভালো লাগতেছে না।
তাছাড়া এই কানের দুলগুলোও একটু ভারী ভারী লাগতেছিল আমার কাছে, কারণ আমি আবার বেশি ভারী জিনিস পরতে পারি না। মানে আমার কাছে মনে হয় যে জিনিস বড় হবে কিন্তু লাইট ওয়েট হবে। আমার অনেকগুলো কানের দুল আছে অনেক বড় দেখতে কিন্তু অনেক লাইট ওয়েট, আর এই কানের দুলগুলো একটু ছোট কিন্তু তাও অনেক ভারী লাগতেছিল আমার কাছে। তো আমি দেখতেছিলাম যে না, একদম ভালো লাগতেছে না। প্রথমে ভাবছিলাম যে আমি চোকারটা খুলে ফেলবো আর কানের দুলগুলো পরে রাখবো, যেহেতু এটা ঝুমকা, আমার কাছে আবার ঝুমকা অনেক ভালো লাগে। তার আগে তারপরে আমি ভাবলাম যে আচ্ছা দেখি তো ওড়নাটা নিয়ে প্রপার লুকটা কেমন আসে। তো দেখতেছিলাম যে ওড়না নেওয়ার পর আবার দেখতেছিলাম যে না, একটু ভালোই তো লাগতেছে আমাকে।
তারপর আমি খেয়াল করলাম আমি তো সালোয়ারই চেঞ্জ করি নাই। আমার কাছে এটা অনেক অবাক লাগছে, আমি যদি খেয়াল না করতাম তাহলে তো আমি এই সালোয়ারে চলে যেতাম, কারণ এটা আমার ড্রেসের সাথে এতটাই ম্যাচ ছিল যে আমি খেয়ালই করিনি।
আচ্ছা যাই হোক, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। আর এখন চলেন আমি আমার ঈদের শপিংগুলো আপনাদেরকে আবার লাস্ট টাইমের মতো দেখাই। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ড্রেস, যেটা আমি কোথায় পরে যাব এখনও আমি লোকেশন খুঁজে পাচ্ছি না। মনে যাচ্ছে যে এটা পরে আমি সিলেট যাই বা সিলেট ঘুরতে যাওয়ার পর আমি এটা পরি, কিন্তু আমি কোথায় যাব, কার সাথে যাব, তো আমি জানি না এটা আমার কবে পরা হবে। আমি পরতে পরতে হয়তো বা এই ড্রেস সবাই পরে ফেলবে।
আমার কাছে এই ড্রেসের টপস থেকেও বেশি ভালো লাগছে এটার প্যান্টটা, মানে এটা এত সুন্দর আর এত বেশি, মানে এত বেশি কিউট, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি এটা আপনাদেরও ভালো লাগবে, কিন্তু প্যান্টের কাপড়টা একটু পাতলা, এটার ভেতরে আবার ইনার লাগবে, এটা আবার একটা মহা ঝামেলা, একটা ইনার কিনতে হবে। ইনারটা যে টিকটিকিও বলতেছে আমাকে যে না ইনার কিনতে হবে, তো ইনারটা আমি কোথা থেকে কিনবো আমি জানি না, এই ধরনের ইনার কোথায় পাওয়া যায়। বাট ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তাছাড়া এটার সাথে আমি ওড়না কী পরবো, এটার সাথে তো কোনো ওড়না নাই, ওড়না কীভাবে মিলাবো আমি এটাও জানি না। যাই হোক, এগুলো এখন আমি আর ভাবতে চাই না, পরে যখন পরবো তখন চিন্তা করবো কোথায় কী করবো না করবো। আর আমি এবার অনেকগুলো ড্রেস নিয়েছি, মানে নিয়েছি বলতে ঈদ উপলক্ষে নেই নাই, কিন্তু কিনা হয়েছে, ভাবলাম যে ঈদ উপলক্ষেই নেওয়া হয়েছে এটাই বলি আপনাদেরকে, কারণ ঈদ এখন পর্যন্ত যেহেতু এগুলো আমি পরি নাই আর কি। এই ড্রেসটা আর এবারে সবগুলো ড্রেসই আমার প্রি অর্ডার করে নেওয়া। আচ্ছা বলতে বলতে বেশি বলে ফেলতে, সবগুলো না, এই দুইটা ড্রেসই প্রি অর্ডার করে নেওয়া, যেটা আমি একটু আগে দেখালাম আপনাদেরকে। এটাও আমার প্রায় বানাতে 22-25 দিন লাগছে, মানে অর্ডার দেওয়ার 22-25 দিন পরে আমি পাইছি। এটাও সেম, এটার সালোয়ারটা অনেক ভালো, কিন্তু এটাতে একটা সমস্যা হয়েছে কি, আমি এম সাইজ, মানে এদের এম সাইজ থেকেই স্টার্ট হয়, এটা অনেক লুজ লাগবে আমার, আমি জানি এটা এম সাইজ থেকে স্টার্ট হয়। আমি ওদেরকে এম সাইজ অর্ডার দিয়েছি, ওরা কী করছে আমাকে জামাটা শুধু এম সাইজের দিয়েছে, সালোয়ার আমাকে এল সাইজ দিছে, এটা ইনারটাও আমাকে এল সাইজ দিছে। এর জন্য ইনারটা আমার কাছে এখন নাই, কারণ আমি অনেক রাগ করছিলাম, পরে এটা আলাদা করে রাখছিলাম যে ঠিক করবো, পরে আর ঠিক করা হয়নি। তারপর আমি একটা শাড়ি নিয়েছি খুবই খুবই কম দামে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 550 নাকি 450 ভুলে গেছি, 550 টাকা। হ্যাঁ, এই শাড়িটা সম্ভবত 550 টাকা নিয়েছিল আমার কাছ থেকে। এত সুন্দর লাগছে আমার কাছে, আমি ভাবছি যে থাক একটা কিনি, কোথাও ঘুরতে যাব, তারপর একটা ছবি তুলব।
চলেন এখন আরও সুন্দর সুন্দর দুটো ড্রেস দেখাই। এগুলো আমি নিয়েছি ফেসবুক পেজ ভিনটেজ থেকে। আমি জানি আপনারা আমাকে আবার কমেন্ট করবেন যে এই ড্রেসটা কই থেকে নিয়েছি, ওই ড্রেসটা কই থেকে নিয়েছি। আর এই লাল ড্রেসটা নিয়েছি কারণ লাল ড্রেস দেখলে আবার আমার কিনতে ইচ্ছা লাগে। যে কোনো ধরনের লাল শাড়ি, লাল ড্রেস আমার অনেক অনেক ভালো লাগে।
সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ড্রেসগুলো কেমন হয়েছে, আমার শপিংগুলো, কারণ এবার আমি অনেক দিন লাগিয়ে শপিং করেছি, অর্ডার দিয়ে অপেক্ষা করছি যে আমার ড্রেসগুলো কখন আসবে কখন আসবে। তারপর জুয়েলারি তো দেখালামই, জুয়েলারিটা অনেক দিন আগেই কিনেছি, কিন্তু এটা কোথায় পরবো সেটাও বুঝতেছি না, কারণ আজকে আমি পরেছি কিন্তু আমাকে তেমন ভালো লাগতেছিল না। আর এই ড্রেসটাও আমার খুব ভালো লাগছিল, দেখার সাথে সাথে কিনছি, কিন্তু দেখি সবাই কিনে ফেলে, মানে আসলে যেই ড্রেসগুলো ভাইরাল হয় এগুলো কিনা উচিত না, তখন দেখবেন যে সবাই সেম ড্রেসই পরে। এই ড্রেসটা একটু শর্ট প্যাটার্নের, আর সালোয়ারটা অনেক লুজ আর অনেক বড় থাকে আর কি, মানে অনেক বড়, যেটা কিনা দেখতে ভালো লাগে। আচ্ছা, এবার আমার শাড়ির প্রতি একটু নেশা বেড়েছে, কেন জানি জানি না। আমি এবার একটা শাড়ির জন্য গজ কাপড়ের একটা অর্গানজার গজ কাপড় কিনেছি শাড়ি, মানে শাড়ি পরার জন্য। তো আমি এটাকে ভাবছি অনেক সুন্দর করে একটা লেস দিব, লেস দিয়ে বানাবো, এই ধরনের প্ল্যান করে আমি শাড়িটা কাপড়টা কিনছিলাম। কিন্তু আমি লেসের দাম দেখতে গিয়ে সেটা দেখি যে আমার একটা লেস পছন্দ হয়েছিল, ওই লেসটা যদি আমি কিনি আমার 10 গজ লাগবে, 10 গজে আমার প্রায় 2500 টাকা আসে। তারপর আমি যখন এটা টেলারকে দিয়ে লাগাবো, মানে সেলাই করে লাগাবো, তখন দেখা যাবে এটা আরও অনেক প্রাইস, মানে প্রাইস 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 সব কিছু মিলে দেখি 5000 টাকা আমার খরচ পড়ে যায়। এর জন্য আমি এখন কিনে রেখে দিছি, যখন আবার টাকা হবে তখন কিনবো। তারপর আমি আমার কানের দুলগুলো খুলে ফেলছি, কারণ আমার কাছে মনে হচ্ছে আমাকে একদম বেমানান লাগছিল। আর এই কানের দুলগুলো আমি এই ড্রেসটার সাথে কিনেছিলাম রোজা ঈদের সময়, আপনারা হয়তো বা দেখে ফেলেছেন। তার জন্য আমি এই কানের দুলগুলোই আবার পরেছি। আর এই কানের দুলগুলো পরলে গলায় কিছু পরা লাগে না, এমনিতেই ভালো লাগে। তো আপনারা আমাকে জানাবেন আমার কোন লুকটা ভালো ছিল, এটা ভালো ছিল নাকি ওইটা ভালো ছিল, কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে, এর জন্য আমি পরে এটাই পরে গেছি। এদিকে সবাই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমার এখনও শেষ হয়নি। আমি ভাবলাম যে এই যে দাঁড়াও, এখনই শেষ, আমার ওড়নাটা নিয়েই হচ্ছে একটা দৌড় দিব। তো এই যে আমি ওড়নাটা পরে ফেললাম, এখনই হচ্ছে বের হয়ে যাব আমরা। আর আমাদের গাড়িও চলে আসছিল নিচে, তার জন্য আরও তাড়াহুড়া করতেছিলাম যে না এখনই বের হয়ে যাব। আর যেহেতু বৃষ্টি পড়েছিল সকালে, রাস্তায় অনেক কাদামাটিও ছিল। আর আমি রায়ানকে বলছিলাম যে খালামণিকে ভিডিও করে দাও, তো ওর জন্য আমাকে ভিডিও করে দিয়েছিল। আর যেহেতু ও ছোটো মানুষ, তার জন্য ওইরকমভাবে ভিডিওটা করতে পারি নাই, আমাকে অনেক দূর থেকে ভিডিও করেছিল। যাই হোক, আমাদের গাড়িতে এখন উঠে যাব, কারণ আমাদের অনেক ফোন কল আসতেছিল। আমাদের কথা ছিল 1টার ভিতরে বের হওয়া, কিন্তু আমরা 1:45 বাজায় ফেলছি। আর সবসময় এরকমই হয়, কোথাও যাওয়ার টাইমে অলওয়েজ আমি লেট থাকি। যাই হোক, এদিকে আমার সালোয়ার এত বড় যে রাস্তার ভিজা ভিজা পানি লাগতেছিল, মানে কাদামাটি লাগতেছিল আর কি। যাই হোক, এখন আমরা মিরপুর থেকে যাব মোহাম্মদপুর, তারপর চলে গেলাম। এই যে সবাই চলে গিয়েছে আর সবাই অপেক্ষা করতেছিল, এদিকে মেয়ের বাড়ির লোকজনও চলে আসছে। তো আমরা এখন যাব। তো আমি যেহেতু আমার খালামণির বাসায় প্রথম যাইতেছি, আগে যাইনি, আর মোহাম্মদপুর আসার পরে আর যাওয়া হয় নাই, তার জন্য আমি বুঝতেছিলাম না যে কোন ফ্লোরে। আঙ্কেলকে আবার ফোন দিতেছিলাম যে আঙ্কেল আমরা কোন ফ্লোরে যাব, কারণ এটা অনেক বড় একটা বিল্ডিং ছিল, অনেক অনেকগুলো ফ্ল্যাট আর নতুন বিল্ডিং, তার জন্য আমার আবার একটু ইয়াও লাগতেছিল। আবার শুনছি ওদের লিফটেও প্রবলেম, তো সব কিছু মিলেই। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতেছিলাম, আর সবজিটা এত মজা হয়েছিল, যে বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে, বাবুর্চি নাকি চিটাগংয়ের ছিল, যার জন্য এত মজা করে সবজি রান্না করেছে।
যাই হোক, আপনাদের রিকোয়েস্টে আমি অনেক বড় একটা ভিডিও দিয়েছি। এখন দেখি আপনারা কেমন রেসপন্স করেন, সেই অনুযায়ী পরে ভিডিওটা দিব। আর আশা করি সবার ভালো লেগেছে। আর সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি।